মাধ্যমে নিয়ে আসছি। চার পিস গরু দেখাবো, খুবই সুন্দর চমৎকার। প্রথম নম্বর গরুটি দেখাচ্ছি ফ্লাগ বি, ফ্লাগ বি বকন মুন্ডাটা। দর্শক, এক নম্বর কালেকশন, খুবই সুন্দর চমৎকার, মাশাআল্লাহ। এক নম্বরের বাচ্চা, বাচ্চাটার মাথাটা দেখেন দর্শক, একবারে ছোট্ট মাথা, কানও ছোট আছে, সব দিয়ে মাশাআল্লাহ। আজকের এই বাচ্চাটা দেখেন দর্শক, এক নম্বর পা গুলো দেখেন দর্শক, খুবই সুন্দর পা, পাগুলো গঠনই আলাদা দর্শক, একবারে স্ট্রং পা। এদিকে ঘুরে দেখাই, বকন বাচ্চা, খুবই সুন্দর মাশাআল্লাহ। বাচ্চাটা নিখুঁত মানের বাচ্চা, বাচ্চা নাবি মাশাআল্লাহ আসি, বাটো দেখাচ্ছে আসছে না দর্শক। এটার বয়স 6 মাস প্লাস, 6 মাস প্লাস এটার বয়স। এটা দাম রাখা হয়েছে 1,85,000 টাকা, 1,85,000 টাকা দাম চাওয়া, হালকা সীমিত সুযোগ আছে দর্শক। বকন বাচ্চা, 6 মাস বয়স, ফ্লেকভি বাচ্চা। আরও বলছে এর পিছনের হাইট আছে 47 থেকে 48 ইঞ্চি হাইট হবে পিছনের হাইট। চাইলে বাচ্চাটা ক্রয় করে নিতে পারেন। এদিকে আছে তিনটি শাহিওয়াল সহ সাদা ব্রাহ্মা বাচ্চা। এদিকে আসি, এক নম্বর এদিক থেকে শুরু করি দর্শক। এটা দুই দাঁত বয়স, কোরবানির উপযোগী হবে দর্শক। এটার পিছনে হাইট হবে 50 ইঞ্চি, আর দুই দাঁত বয়স, দাম রাখা হয়েছে 1,65,000 টাকা। চাইলে ক্রয় করে নিতে পারেন, সীমিত সুযোগ আছে দর্শক। দুই দাঁত বয়স। দুই নম্বরে কালেকশন দেখাবো দর্শক। তিন নম্বরে মাশাআল্লাহ দর্শক, একবারে ব্রাহ্মা বাচ্চা সহ সাদা ব্রাহ্মা বাচ্চা। গঠনটা দেখেন দর্শক, মাশাআল্লাহ খুবই চমৎকার সাদা ব্রাহ্মা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। গলা ঝুল, মাথার শিং, সব দিক দিয়ে মাশাআল্লাহ। নাভি, এটার বয়স 18 থেকে 20 মাস এরকম হবে। এটা এখনো দাঁত হয়নি দর্শক। এটা 27-এর জন্য পারফেক্ট হবে দর্শক। এটা 27 সালের জন্য পারফেক্ট হবে, চাইলে ক্রয় করে নিতে পারেন দর্শক। এটার পিছনের হাইট হবে 52 থেকে 53 ইঞ্চি হাইট হবে। তো দর্শক দেখেন, মাশাআল্লাহ, খুবই চমৎকার। এটার দাম চাওয়া 2,65,000 টাকা, হালকা সীমিত সুযোগ আছে দর্শক। সাদা গরুটা 3 নম্বর কালেকশন, এটা হালকা সীমিত সুযোগ আছে দর্শক। পায়ের গঠনগুলো দেখেন দর্শক। দিনের রোজা থাকার কারণে আবারও মনে করেন যে বিভিন্ন রকমের ব্যস্ততার কারণে ভিডিওটা দিতে পারিনি, এই মুহূর্তে ভিডিওটা দিতেছি, তাই জন্যে লাইভের মাধ্যমে দেখাচ্ছি। আর প্রতিনিয়ত তো আমাদের মনে করেন যে সোমবার, এই রবিবার এবং বৃহস্পতিবার ভিডিও দেওয়া থাকে। তা আমরা মনে করেন যে সময় আজকে না থাকার কারণে এখন ভিডিওটা দিলাম। 3 নম্বরের কালেকশন এটা। 4 নম্বরের কালেকশন লাল শাহিওয়াল, এটা 2 দাঁত বয়স। এটার পিছনে হাইট হবে 52 ইঞ্চি হাইট হবে। নাভি, গলা ঝুল সব দিক দিয়ে মাশাআল্লাহ একবার কুরবানির উপযোগী দর্শক। এই পাশে ঘুরে দেখাই, আবার বলতেছি 2 দাঁত বয়স, পিছনে হাইট আছে 52 ইঞ্চি। এর দাম রাখা আছে 1,85,000 টাকা। সীমিত সুযোগ আছে দর্শক, সীমিত সুযোগ আছে, চাইলে ক্রয় করে নিতে পারেন এই চারটি গরু। আর এই গরুটা আছে, এই গরুটা বিক্রয় করা হয়েছে, মূলত ভিডিওর মাধ্যমে বিক্রয় করা হয়েছে। এটা গরু 4 দাঁত বয়স, এটি বিক্রয় হয়ে গেছে দর্শক। এই চারটে গরু আছে, চাইলে ক্রয় করে নিতে পারেন দর্শক। আর যারা নতুন নতুন ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, নিজে নিতে না পারলে অন্যজনকে নেওয়ার সুযোগ করে দিবেন দর্শক। আজকের এই পর্যন্ত এই ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।